জ্ঞাপন করি। মঞ্চে আসীন সমস্ত বৈষ্ণববৃন্দ এবং গীতা পাঠ আসা সকল ভক্তবৃন্দ।
আজ শনিবার দিনহাটা মহকুমার প্রত্যন্ত গ্রাম আবুতারা ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। আজ সকাল 10টা থেকে শুরু হয় এই কর্মসূচি। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবার তাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ করল এই অনুষ্ঠান কমিটির সদস্যরা। জানান, প্রথম বর্ষে প্রায় 30,000 বেশি ভক্ত এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল, তবে এই বছর সংখ্যাটা অনেকটাই বেড়ে গিয়েছে। তারা জানান, সকাল 11টার মধ্যেই প্রায় 50,000 ভক্তের সমাগম হয়ে গিয়েছে। তারা বলেন, মাঠে কিভাবে তাদের জায়গা দেবো সেটাই এখন চিন্তার বিষয়। এই দিনের এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন ইস্কন মন্দির সহ বিদেশ থেকে সাধু সন্তরা এই অনুষ্ঠানে যোগদান করেন। এই অনুষ্ঠানে রাশিয়া, ইউক্রেন, উরুগুয়ে সহ বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা এসেছিলেন। আয়োজক কমিটির পক্ষ থেকে মিলন সেন বলেন, এবার তাদের দ্বিতীয় বর্ষ। তারা আশা করেননি এত পরিমাণ ভক্ত এই অনুষ্ঠানে যোগদান করবেন। তবে এবছরের উপস্থিতির হার দেখে তারা আশাবাদী আগামী দিনে এই সংখ্যাটা আরও অনেকটাই বাড়বে। সেই সঙ্গে তিনি বলেন, এই মুহূর্তে মাঠ প্রায় কানায় কানায় পূরণ হয়েছে। এরপরে ভক্তরা এলে তাদের কোথায় বসতে দেওয়া হবে সেটাই এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
উরুগুয়ে থেকে শুরু করে রাশিয়া, ইউক্রেন, কিভাবে সম্ভব হলো এত দূরে যোগাযোগ করে তাদেরকে, এই সাধু সন্তদেরকে নিয়ে আসা এরকম একটা প্রত্যন্ত এলাকায়?
আমাদের মায়াপুর হচ্ছে ইস্কন। এই ইস্কন হচ্ছে International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক ভাবনামৃত সংঘ। এই সংঘতে সারা বিশ্বে আজকে এই বিদেশি লোক তারা আমাদের কৃষ্ণ ভক্ত হয়েছে। তারা এই মায়াপুরে এই সামনে দোল পূর্ণিমাতে তারা হাজার হাজার ভক্ত দেশ বিদেশ থেকে এই মায়াপুরে আসবেন, বা কিছু ভক্ত আমাদের মায়াপুরে থেকেই যান, তারা আর যেতে চান না। মায়াপুরে এত সুন্দর, হ্যাঁ, তাই আমরা তাদের সঙ্গ করি বা তারা আমাদের সঙ্গ করে, তাদেরকে সেইভাবে আমাদের এখানে আনার সম্ভব হয়েছে।
হ্যাঁ, প্রথম বছরের একটা অভিজ্ঞতা আমাদের রয়েছে, সেই ভুল ভ্রান্তি কাটিয়ে আমরা মোটামুটি দ্বিতীয় বর্ষের যেরকমটা আশা করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের আশার বাইরেও লোক হয়ে যাবে। আমরা এক্সপেক্ট করেছিলাম 45 থেকে 50 হাজার, কিন্তু লোকের যা উদ্দীপনা, যা সাড়া, তাতে মনে হচ্ছে 50-60 হাজার পার পেরিয়ে যাবে। এখন মাঠে প্রায় অর্ধেক তো ভরেই গেছে, তিন ভাগ ভর্তি হয়ে গেছে এবং বাইরে রাস্তায় যে জনসাধারণ দেখা যাচ্ছে তাতে মাঠে জায়গা নাও ধরতে পারে।
পরিকল্পনা আছে?
আগামীতে আমরা একটু মাঠের সম্প্রসারণের ব্যাপারটা দেখব এবং কিভাবে আরও অনুষ্ঠানটিকে বড় করা যায় সব দিক থেকে, সেটা আমরা পরিকল্পনা করব।
Bureau report, Rashtriya Prasar Bangla.